কোরবানির ঈদ মানে 2-4 দিন রুটি মাংস থাকবে, তবে এর মধ্যে Fried Rice মুখের স্বাদ পরিবর্তন করতে দারুণ ভূমিকা রাখে। আর তা যদি হয় মাটির চুলায় রান্না, তাহলে তো এর স্বাদ নিয়ে আলাদা কিছু বলারই নেই। হ্যালো, আসসালামু আলাইকুম, Juli'r Iccheghuriর নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি মাটির চুলায় ফ্রাইড রাইস করে দেখাবো। তো এর জন্য আমি এখানে ফ্রাইড রাইসের ভাতগুলো রেডি করে নিয়েছি, আর এদিকটায় যত সবজি, ডিম, চিকেন, চিংড়ি যা যা লাগে সেগুলো রেডি করে নিয়েছি। সেগুলো আগেই আমি ফ্রাই করে নিয়েছি। আর এদিকটায় আমি ঘিয়ের মধ্যে 3টে পেঁয়াজ এবং একটা রসুন কুচি করে ফ্রাই করে নিচ্ছি। আসলে ফ্রাইড রাইসের মধ্যে রসুন কুচি দিলে ফ্রাইড রাইসের স্বাদ অনেকটাই ভালো আসে, আমার কাছে ভালো লাগে। আর পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে কাটলে আমার কাছে সেটা খেতেও ভালো লাগে। ভাতগুলো খাওয়ার সময় যখন পেঁয়াজ কুচি মুখে পড়ে, ওটা আমার কাছে বেশ ভালো লাগে। তো আমি একটু লবণ দিয়ে নিয়েছি, আর যখনই পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গিয়েছে বলে আমার মনে হয়েছে, ওই মুহূর্তে আমি ভাতগুলো দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, অনেকেই আছে ভাত নর্মালি রান্না করে, তারপর ফ্রাইড রাইসের জন্য নর্মালি ভাত রান্না করে, কিন্তু আমি এখানে এগুলোকে আলাদা করে পোলাও করে নিয়েছি। যেভাবে পোলাও রেডি করে সেরকম পোলাও করে নিয়েছি। আর চাল হিসেবে আমি চিনি গুঁড়া চাল ব্যবহার করেছি। তো আমি যতগুলো ভাত রান্না করেছি তার মধ্যে অর্ধেকটা ভাত এখানে দিয়ে দিয়েছি। এরপর আমি যে সবজিগুলো রেডি করেছি ফ্রাইড রাইসের জন্য সেই সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজি হিসাবে এখানে শুধু আমি গাজর আর বরবটি রেখেছি, আর বাকিগুলো ছিল চিকেন, তারপর চিংড়ি আর হচ্ছে ডিম। এরপর আমি বাকি ভাতগুলো দিয়ে একসাথে সব কিছু মিক্স করে নিচ্ছি। সবজি হিসাবে আমি আসলে ক্যাপসিকামও চেয়েছিলাম, তারপর মটরও চেয়েছিলাম, কিন্তু গ্রামের বাড়িতে আসলে এত কিছু অ্যাভেলেবল থাকে না, তাই হাতের কাছে যা ছিল একেবারে ঘরোয়া পদ্ধতিতেই তৈরি করেছি। আর আমি যে চিংড়িগুলোও ব্যবহার করেছি এগুলো একেবারেই ছোট ছোট চিংড়ি ছিল। আসলে ঈদের পর তো বাজারে তেমন একটা মাছ পাওয়া যায় না, তাই একটু বড় সাইজের চিংড়িও জোগাড় করা হয়নি বা জোগাড় করতে পারিনি। তো এদিকে আমি ভাতগুলো সব মিক্স করে এটা আমি কিছুক্ষণ দমে রেখে দিয়েছি। এরপর আমি ফ্রাইড রাইসেরগুলো খাওয়ার জন্য যে চিকেন লাগে সেই চিকেন ফ্রাইয়ের জিনিসগুলো রেডি করে নিয়েছিলাম। তো এখানে আমি চিকেন ফ্রাইও করে নিচ্ছি, এটাও মাটির চুলায় করছি। আর চিকেন ফ্রাই আমার বাড়ির বাচ্চারা যেভাবে পছন্দ করে খেতে ঠিক সেভাবে করার চেষ্টা করেছি, কারণ চিকেন ফ্রাই তো অনেকভাবে করা যায়, আমি এভাবেই করেছি। আসলে আমি তেমন একটা রান্নাবান্না করি না, মানে রান্নার গুরু দায়িত্ব কখনোই আমার হাতে থাকে না। মাঝে মধ্যে টুকটাক নাস্তা পানি বানানোর জন্য যতটুকু যাওয়া লাগে চুলার কাছে ততটুকুই যাওয়া হয়। তো এর মধ্যে আমি এতটুকুই করেছি, যতটুকুই আউটকাম এসেছে ততটুকুতেই আমি অনেক সন্তুষ্ট। আমার কাছে মনে হয়েছে ভাতগুলো অনেক ঝরঝরে হয়েছে। তো এই ছিল আমার Fried Rice recipe. আপনাদের দেখে কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।